কি চায়, কি করতে চায়, বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় গেলে কি করবে, আমাদের কি লাভ হবে, এটা আমাদের জানতে হবে। আমরা এই বিগত দিনগুলোতে যে ভুল আমরা করেছি, এই ভুল আমরা আর করতে চাই না। আমরা জানি পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল এসেছিল এবং আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি শেষ নবী। আর কোনো নবী এবং রাসূল আর এই দুনিয়ায় আসবে না। প্রত্যেকটা নবীর একটাই দাওয়াত ছিল, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের প্রিয় রাসূল আমাদের ওই একটাই, আমাদের আমাদের শেষ উম্মত। আমাদের প্রিয় রাসূলের দাওয়াত শুধু একটাই ছিল, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই কোনো ইলাহ একমাত্র আল্লাহ ছাড়া, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আর বাংলাদেশ জামাত ইসলামী ওই একই দাওয়াতটাই দিচ্ছে। নবী রাসূল যেহেতু আর আসবে না, বাংলাদেশ জামাত ইসলামী এই একই দাওয়াত দিয়ে যাচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন আমাদের করতে হবে। এই এই দাওয়াত আমাদের প্রতিটি ঘরে ঘরে আমাদের পৌঁছে দিতে হবে। আমরা দেখেছি অনেক, আমরা অনেক মতবাদ দেখেছি, কোনো মতবাদ মানুষকে শান্তি দিতে পারেনি। আমরা ছয় দফা দেখেছি, আঠারো দফা দেখেছি, উনিশ দফা দেখেছি, কোনো দফা মানুষকে শান্তি দিতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার শাসন চলবে তার। আর বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য আপনাদের আর এদিক সেদিক ঘোরাঘুরি না করে, কোনো মতবাদের পিছনে না ভিড় ঘুরে আল্লাহর জমিনে যাতে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে আমরা সবাই একত্র একতাবদ্ধ হই এবং যাতে কোরআনের আইনে সংসদ পরিচালিত হয়, দেশ পরিচালিত হয়, এজন্য আমরা সবাই একত্রিতভাবে বাংলাদেশ জামাত ইসলামের হাতকে মজবুত করি। আর আর সময় নাই। আমরা অনেক দলকেই আমরা দেখেছি, কোনো দল শান্তি দিতে পারেনি। এবার একটা সময় আমরা এবার একটা সময় এবং সুযোগ এসেছে, আসুন আমরা সবাই মিলে সমস্ত মতবাদ বাদ দিয়ে আল্লাহর কোরআনকে সংবিধানে সংসদে পাঠিয়ে দিয়ে যাতে কোরআনের আইনে বাংলাদেশ পরিচালিত হয়, এই চেষ্টা আমরা সবাই একত্রিতভাবে করি। এবং এই কাজটা করলে কি হবে, আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি খুশি হবে। অন্য দল করলে কি রাজি খুশি হবে? হবে না, হওয়ার সম্ভাবনা নাই।
এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়। তো আসুন আমরা সবাই সমস্ত মতবাদ ভুলে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে একত্রিত হই এবং সামনে হয়তো যখন আমাদের নির্বাচন আসবে সমস্ত মত সমস্ত মতভেদ ভুলে বাংলাদেশ জামাত ইসলামীকে আমাদের যে এমপি হবে এখানে তাকে আমরা সার্বিক সহযোগিতা করে একতাবদ্ধ হয়ে আমরা যাতে এই সাঘাটা ফুলছড়িতে আমাদের মনোনীত ব্যক্তিকে আমরা এমপি হিসাবে আনতে পারি, এই চেষ্টা আমাদের সবারই করতে হবে। খালি ঘরে বসে থাকলে কিন্তু হবে না, আমাদের দায়িত্ব আছে, আমাদের কাজ আছে। আমরা সব দল দেখেছি, সব দল আমাদের দেখা শেষ। এবার আমাদের শেষ টার্গেট হলো বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় গেলে কি হয়, আল্লাহর কোরআন কোরআন দ্বারা দেশ পরিচালিত হলে কি হয়, এটা আমাদের দেখে দেওয়া দরকার। তাই আসুন আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করে যাতে আমরা কমপক্ষে দুইশো আসনে বিজয়ী হতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।